হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে আমার বর আবদার করেছে, ও খাবে চিকেন স্যুপ। তার জন্য আমি চিকেন স্যুপ বানাবো। তো চিকেন স্যুপ করার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। আর চিকেনগুলো ছোট ছোট পিস করে নিয়েছি, একদম কিমা করিনি, ছোট ছোট একটু টুকরো। কিমা করলে একদম মিহি হয়ে যায়, যেটা চিকেন স্যুপ করলে ভালো লাগে না, অতটা মুখে পড়ে না, টেস্ট লাগে না। তো যাই হোক, এই চিকেন স্যুপ বানানোর জন্য লাগবে আদা কুচি, রসুন আমি থেতো করে নিয়েছি, পুরো মিহি করে পেস্ট করে নিই, আর লঙ্কা কুচি, আরও অনেক কিছু লাগবে। তো চলো কী কী দেবো দেখা যাক। গরম জলে চিকেনটা দিয়ে দিয়েছি। জলটা ফুটিয়ে অবশ্য তোমরা দেবে, গরম জল ফুটলে একটা টেস্ট, আর ঠান্ডা জলে দিলে সেটা অতটা স্বাদ হয় না। এবার দিয়ে দেব আদা কুচি, আদা কুচি দিয়ে দিলাম। এবার দেব রসুন, থেতো করা রসুন, রসুন দিয়ে দিয়েছি। এবার দেব লঙ্কা কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হাত দিয়ে এরকম কচলে দিচ্ছি, তাহলে ভালো হবে, মানে একটু ওটা রস রস ভাব বেরিয়ে যাবে হাত দিয়ে কচলিয়ে নিলে। তো লবণ দিয়ে দিচ্ছি, সাদা লবণ, আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু মাংস, তোমরা ভিনিগার দিতে পারো চাইলে, বাট আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি অল্প। অনেকে তেল ছাড়াও বানায়, কিন্তু আমরা একটু সাদা তেল দিই, আষ্টে গন্ধটা একটু কাটে। এবার ঢেকে দেব। ঢাকনা হয়ে গেছে সেদ্ধ কি তোমরা চলো একটু দেখে নিই। ঢাকনা খুলে দেখে নিলাম, তো দেখছি না সেন্ট বেরিয়েছে, দারুণ সুন্দর সেন্ট। যে যে আমাদের বাড়িতে ছিল সবাই এই সেন্টটা পেয়েছে। তো তোমরা বাড়িতে বানালে বুঝতে পারবে যে কেমন সুন্দর একটা সেন্ট ওড়ে এই টাইমে। আমি দেখলাম চিকেন আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। স্যুপটা আমার একদম শেষের দিকে, একদম শেষের দিকেই তোমরা গোলমরিচ দেবে, যখন দেখবে মাংসটা গলে গেছে তখন। আর শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। অনেকে ডিম ভেঙে দেয়, তোমরা চাইলে একটু ডিম ভেঙে দিতে পারবে। আবার অনেকে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দেয়, যেটা এই দুটো আমরা দিই না, কারণ আমার ভালো লাগে না স্যুপে ওই ডিম ভাঙার বিষয়টা। যাই হোক, তো চিকেন স্যুপটা আমার রেডি। এটা খুবই হেলদি, স্বাস্থ্যকর। যারা বাড়িতে যদি কারোর শরীর খারাপ থাকে, মাংস খাওয়া নিষেধ মশলা দিয়ে, তো এটাই তাদের স্যুপ করে দেওয়াটা বেটার। দেখতে সাদা সাদা হলেও কিন্তু এর টেস্টটা অনেক সুন্দর, ইয়াম্মি। তো ধন্যবাদ তোমাদের ভিডিওটি দেখার জন্য। টাটা, বাই বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।